শুভ রথযাত্রা বন্ধুরা। তো আজকে রথের মেলা, তো হঠাৎ করে প্রোগ্রাম হলো, তো এখন তাই চলে যাচ্ছি একটু মেলাতে দেখতে। তো এখন সবাই এক এক করে বেরোচ্ছে। এদিকে প্রচণ্ড গরম, মানে হঠাৎ করে বৃষ্টিটা বন্ধ হওয়ার জন্য গরমটা সাংঘাতিক পড়েছে। তারপর আমরা একটা রাস্তায় বেরিয়ে টোটো নিয়ে নিলাম, মেলাতে যাব। তো এই তো আমরা যাচ্ছি সকলে মিলে। তোমরা দেখতে পাচ্ছ আমি আছি, তোমাদের দাদাভাই আছে সঙ্গে, আমার বুনু, আমার ফ্যামিলি সবাই আছে। সবাই মিলে আমরা টোটোতে উঠে গল্প করতে করতে যাচ্ছি। তো অন্ধকার, তাই কিছু দেখা যাচ্ছে না। তো আমি তোমার দাদাভাইকে বললাম যে একটু লাইটটা জ্বালাতে। যাই হোক, ফাইনালি আমরা মেলায় চলে এসেছি। তো সত্যি কথা বলতে লোকের সামনে, এত লোকের সামনে না ভিডিও করতে না মানে সত্যি কথা ইচ্ছা করে না, তবু তবু করতে হয়, আর কি বলবো, বোঝোই তো তোমরা। এই তো মেলাটা একটা ছোটো মোটো একটা মেলা, বেশি বড় নয়। তো এই মেলা তোমরা দেখতে পাচ্ছ ভালোই কিন্তু ভিড় হয়েছে, ছোটো মোটো হলেও। আসলে কি মানুষ চায় যে একটু মানে যাই হোক তাই হোক, দিন শেষে একটু আনন্দ ফুর্তি মজা করতে। তো যেখানেই একটু অনুষ্ঠান বা কোনো একটা মেলার আয়োজন করা হয় সেখানে দেখবে খুব ভিড় হয়, আর এই ভিড়টাই খুব ভালো লাগে। সবাই মিলে পরিবারের সঙ্গে যে কোনো জায়গায় গেলে না মজা একটা আলাদা। আমার এই বোন, ছোট্ট বোনটা এই যা আনন্দ করছে, ওর একদম প্রিয় এই একটা মানে জায়গা। ও যেখানেই যাবে দোলনায় উঠবে, না হলে এরকম একটা কোনো কতগুলো থাকে ছোটো গাড়ি, সেগুলোতে ওঠে। তো এখানে এসেও ওর একই বায়না। তোমরা দেখো চারপাশে কত সুন্দর সুন্দর ছোট ছোট দোকান দোকান বসেছে, আর যে যার তালে আছে, আমি আমার ভিডিও করার তালে আছি। যাই হোক, কিছু তো কিনতেই হবে, মেলায় গেলাম কিছু কিনবো না তা কি হয়।
দশ টাকা এবং কুড়ি টাকা। আমাদের কাছে আরও পাবেন সিঁদুর, ব্রেসলেট, কপাল ক্লিপ, কাঁকড়া ক্লিপ, সেফটি পিন, ন্যাপথেলিন এবং আরও বিভিন্ন ভ্যারাইটিস রকমের জিনিস।
তো আমার সব থেকে মানে প্রিয় জিনিস আমি দেখছি, তোমরা দেখতে পাচ্ছ। আমার তো সব নিতে ইচ্ছে করছে, কিন্তু আমার সব কিছুই পছন্দ হচ্ছে।
দাম মাত্র দশ টাকা এবং কুড়ি টাকা।
আমি বরকে বরকে একটু জিজ্ঞাসা করছি কে নেব। তো এখন আবার <laughs> তোমরা দেখতেই পাচ্ছ আমি সব কিছু ওকে দেখাচ্ছি। ও তো বলছে যা ইচ্ছা তাই তুলে নাও, পকেট আমার খালি হবে সেটা আমি বুঝে নেব, তো আমাকে কোনো বাধা নেই, যা খুশি তাই নিতে বলছে। কিন্তু তা বললে কি হয়, আমার তো যা পছন্দ হবে আমি তাই নেব, সব কিছু যে পছন্দ হবে তার তো কোনো মানে নেই, তাই না?
ভালো করে দেখে পছন্দ করে তবেই নেবেন। মনে রাখবেন, আমাদের দেয়া ইমিটেশনে বিক্রিত মাল ফেরত হয় না। আর হ্যাঁ, যেখানের জিনিস সেখানেই রাখবেন, অন্য কোথায় রাখবেন না।
এমনিতে এদিকে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, আর তার মধ্যে জিনিস দেখার মানে তাড়াহুড়ো লেগে গেছে। ফাইনালি মেলা থেকে আমরা বেরোলাম। এখন আমরা একটা দোকানে খেতে বসলাম। আমার না খুব ভালো লাগে মেলাতে গিয়ে ঘুগনি খেতে। তোমরা দেখতে পাচ্ছ সবাই মিলে আমরা ঘুগনি খাচ্ছি। আমি আমার দেখো আমার ছোট্ট বোনটা কি সুন্দর পোজ দিচ্ছে, হায় রে হায়, মিষ্টি দেখতে একদম কিউট সুইট, আর কি বলবো।
ও ও মানে ও সব সময় কি মানে একটু ছোট হলেও ও না মানে নিজের মতো থাকতে ভালোবাসে। ওকে আমি খাইয়ে দিচ্ছি, ওর সেটা পছন্দ হচ্ছে না। ও আমাদের মতো করে নিজের মতো করে খাবে। আর ও এখন ওর খেতে ইচ্ছে নেই, ও এখন পোজ দিতে ব্যস্ত। যাই হোক, আমরা এইভাবে খেয়ে নিলাম। এখন এই তো বাড়ি যাওয়ার পথে রওনা দিলাম। টাটা।